হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতিদের প্রতি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ পাক আপনাকে আমাকে আঠাশ তারিখ নির্বাচনের লক্ষ্যে হাত পাকা মার্কার ডাকে, আয়ুব ভাইয়ের ডাকে আসা এবং বসার তৌফিক দান করার জন্য সবাই শুকরিয়া আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা নির্বাচনে নেমেছি ইবাদতের উদ্দেশ্যে, ঠিক কিনা? আমরা ইবাদতের ময়দানে থাকতে চাই কারা কারা? তারা তারা হাত উঠায়। আমরা যে ইবাদত করি, আল্লাহ পাক তারা তার কালামের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা ভয় শিখবা কার কাছে? ওয়া কুনু মাস সাদিকিন। আমরা সিদ্দিকিন বান্দাদের সাথে আছি কিনা? আমরা মুমিন বান্দাদের সাথে আছি কিনা? আমাদের আলেম ওলামাদের সাথে আছে কিনা? আমরা আলেম ওলামাদের সাথে আছি, জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। এই জন্য আমরা সজাগ থাকবো, আমরা কারো কথায় কান দেব না। আমরা ভোট দেব কোথায়? আমাদের মার্কা কি? এই জন্য আমরা ভোট হাত পাকাই দিয়ে আঠাশ তারিখ ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। অনেকেই বলতেছে হাত পাকায় ভোট দিলে ভোটটা পচে যাবে। কাকে ভোট দিলে ভোট ঠিকই থাকবে? আপনি আসেন সামনে। আমার আমার মোটর সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঢুকতেছেন আর বলতেছেন হাত পাকায় ভোট দিলে পচে যাবে। আমাদের ওয়ার্কারের প্রয়োজন নাই, আপনারা আমাদের ওয়ার্কার করতেছেন, ঠিক কি না? এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। যখন এই যারা যাবে হাত পাকার বিরুদ্ধে ভোট ভোট দেওয়ার নিষেধ করবে, আমরা সবাই মিলে হাত পাকায় সিল দেবো। কারণ কেন নিষেধ করতেছে? এটা একটা বিদেশি দালাল। এরা ইসলামকে জয় করতে চায় না, এরা কোরআন হাদিসকে জয় করতে চায় না, আলেম ওলামাকে জয় করতে চায় না। এই জন্য আমরা সজাগ থাকবো। এই জন্য আরেকটা কথা বলে আমার কথা শেষ করব। অনেক চার দোকানের মধ্যে মুখের ভাষা খারাপ করে কথা বলে, কার পিছনে লাগছে, কার এজেন্ট হয়েছেন? সতর্ক হয়ে যান, কারণ আপনি একজনকার বিরোধিতা করতেছেন, কিন্তু তার যে গুণাগুলো আছে আপনার আমল নামায় আসতেছে, ঠিক কিনা? আপনার লেখিগুলো তার কাছে যাচ্ছে, আর আপনি বলতেছেন হাত পাকার কর্মীদেরকে মাঠে দেখা যায় না, তাদের হাত পাকার কর্মীদেরকে নানান কথা বলতেছেন, নানান অপবাদ দিচ্ছেন। সতর্ক হয়ে যান, সামনের দিন হাত পাকার দিন, সব মার্কার দিন শেষ।
হাত পাখার বাংলাদেশ। কার আদর্শ বাস্তবায়ন করতে চান আপনি একটু চিন্তা করেন, খেয়াল করেন। যারা নাঙ্গল প্রতীক নিয়ে ভোট করতেছে তারা এরশাদের রাজ্য বাস্তবায়ন করতে চায়, যারা নৌকা প্রতীক নিয়ে করতেছে তারা কার আদর্শ বাস্তবায়ন করতে চায়? শেখ মুজিবুরের বাস্তব আদর্শ বাস্তবায়ন করতে। যারা নানান প্রতীক নিয়ে আছে তারা কোন দলে আছে তারা আপনারাই জানেন, তারা কোরস হয়ে গেছে, কারণ নিজের দলীয় কোনো প্রতীক নাই। এই জন্য যে দলের সাথে যার আল্লাহওয়ালাদের সম্পর্ক আছে, যে দলের সাথে আলেম ওলামাদের সংযোগ আছে, ওই দলকে আমরা ভোট দিয়ে হাত পাকার বিজয় করবো ইনশাআল্লাহ। আমরা সবাই একজোট, আমরা সবাই একজোট। ওমা আলাইনা ইল্লাল বালাগ।